দেখতে পাচ্ছ গাইস, হ্যাঁ আসতে মারামারি কেন? খেতে বসে মারামারি কেন?
মাছ আইবো মাছ।
খেতে বসে মারামারি কেন? আরামসে খাও।
ঝাল করা ওটা লই
লাগবে তো আরো থাল।
দুইটা লই করা দেখাবে করা দেখাবে কারণ থেকে
সাউন্ড কমে কে কাটিং করেগা? আরেকটা যাবো ভাই। আজকে আমি রান্না করতে বসলাম, 2-3 দিন পরে আজকে আসলাম।
পাঁচটা লই আনছি, দুটো লই
তো আজকে হবে ডাল, মুসুরি ডাল আর আলু দিয়ে সোয়াবিন ভাজি হবে।
দুইটাই
তো পাপ্পু পেঁয়াজ কাটছে আর আমি এখানে রসুন বিনাচ্ছি। পেঁয়াজ মরিচ পাপ্পু কাটিয়ে নিচ্ছে, আমি রসুন গলা বিনিয়ে নিচ্ছি। আলু বিনানোর স্টাইলটা দেখে নাও। তোমরা যদি কেউ আলু বিনাতে না পারো তাহলে এইভাবে আলুটাকে পরিষ্কার করে নেবা।
নতুন আলু।
হ্যাঁ, নতুন আলু, নতুন স্টাইল। ভাত আমাদের বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েছে, তোমাদেরকে দেখাবো একটু দাঁড়াও। নষ্ট নাকি ছোট আওয়াজটা চলে এসছে দিকে। লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন সব কাটা কোটা হয়ে গেছে। এই যে তেলটা দেখতে পাচ্ছ, আমরা এই তেলটা খাই মানে সবজির সাথে। এটা আমি কেটে বোতলে ঢোকাবো। এই যে আমাদের তেল দেখতে পাচ্ছ, ঢেলে ফেললাম। পাপ্পু এখন আলু কাটছে, আমাদের ছোটু এখন শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আমরা এখন রান্না করছি। এই যে দোস্ত ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ হাঁড়িতে ভাত হচ্ছে।
আমাদের মরিচ, পেঁয়াজ, টমেটো, রসুন সব বিনানো হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। আলুগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর সোয়াবিনটা ভিজে নরম হয়ে আছে, ফুলে গেছে। সোয়াবিনটা ভিজানো হয়েছে, সেটা নরম, কত সুন্দর ফুলে মোটা মোটা হয়েছে। তো গাইস, সোয়াবিনগুলো যে ভিজানো হয়েছিল ওগুলা এখন চিপে চিপে রসটা বের কিনা হচ্ছে। এই যে ভাতে যে মসুরি ডালটা দেওয়া হয়েছিল, এই ডালটা সিদ্ধ হয়ে গেছে, তখন এটাকে নামাই নেবো আর কি। আমি এখন আলু ভাজিটা শুরু করবো প্রথমে, তারপরে লাস্টে ডালটা করে নেবো আর কি। তো গাইস দেখছো এই সোয়াবিনগুলোকে আমি এখন গরম তেলে একটু ভেজে নেবো। আমি আগে তেল দিয়ে দিয়েছি, সোয়াবিনে হালকা একটু লবণ দিয়ে দেবো। সোয়াবিন ভাজা হয়ে গেছে, সোয়াবিনগুলোকে আমি এখন উঠাই নেবো আর কি। গাইস আমি এখন আলুগুলো দিয়ে দেবো, আলুটা ভেজে নিই এখন। সোয়াবিন ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজা হবে। লবণ দিয়ে দিলাম মুখের স্বাদ মতো।
এখানে
হালকা একটু নাড়াচাড়া করে দিই, এটা সিদ্ধ হবে। তারপর আমি হলুদটা দিয়ে দেবো। আলু সোয়াবিন ভাজি, মসুরির ডাল, গরম গরম ভাত, সোয়াবিন ভাজা, এগুলো আমি এখন ওই আলু ভাজির সঙ্গে দিয়ে দেবো একসঙ্গে। আলু আর সোয়াবিন একসঙ্গে ভাজি
কর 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 বাজবা।
কড়কড়া করে। তো আমি এখন এটাকে কড়কড়া করে ভাজিয়ে নেবো আর কি। আমার গাইস বলছে যখন এটা লাল লাল করে একদম কড়কড়া করে ভেজে নেবো। তো হলদি পাউডার দিয়ে দেবো আলু ভাজিতে, আর কিছু দেবো না, শুধু হলুদ দিয়ে ভাজি হবে। ভাতে যে মসুরির ডালটা ছিল সেই ডালটা এখন উঠিয়ে এখানে ঢেলে দেওয়া হলো। এখন ডালটা রান্না হবে, আলু ভাজিটা হয়ে এসছে, এখন ডালটা বসাবো আর কি। তো আমাদের যে মসুরির ডাল একদম রেডি হয়ে এসছে, এখন একে শুধু গরম করবো আর কি। এটাকে ভালো করে ঘুটে মিশিয়ে নেওয়া হচ্ছে ডালটাকে। এখন একে কড়াইতে বসাবো, গরম করব। একদম বাম্পার করে ভাজা করেছি ফাটাফাটি করে। রসুন, গোটা জিরে। গায়ে এখন ডালটা ঢেলে দিলাম। দেখতে পাচ্ছ মসুরির ডাল একদম বিউটিফুল কালার। ডাল আর আলু সয়াবিন ভাজি কেমন হয়েছে একদম কমেন্ট করবা কিন্তু।
তোমার সব কিছু ভালো লাগছে, কিন্তু আমার নিচে।
ভালো লাগছে।
মুসুরি ডাল হয়ে গেছে, ডালটাকে এখন নামাই দেবো। আমাদের ডাল হয়ে গেছে। আর এটা সেই আলু ভাজি দেখতে পাচ্ছ, আলু সোয়াবিন ভাজিটা। গাইস এই যে আমরা খাওয়া দাওয়া করবো এখন। ভাতে ডাল দিচ্ছে, ডাল।
ব্যাস ব্যাস, হবে হবে, হবে।
আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। তো ভাত, ডাল, আলু সোয়াবিন ভাজি সব তিনজনকার থালে দেওয়া হবে। তখন তিনজন খেতে বসবো।
শুটকি রাতের কথা দিয়ে আল্লাহ।
দাও পাপ্পু ভাজি, আলু ভাজি দিচ্ছে, ছোটু আচার দিচ্ছে, দেখতে পাচ্ছ গায়েস। হ্যাঁ আসতে মারামারি কেন, খেতে বসে মারামারি কেন?
আমার মাছ মাছ
খেতে বসে মারামারি কেন? আরামসে খাও,
ফোন কত
তাড়াতাড়ি সব খেয়ে নাও।
আচ্ছা মাছ
তো রসুনের আচার, তারপরে শুকনা মাছ, শুটকি মাছের আচার, আর ডাল, আলু ভাজি, আলু সোয়াবিন ভাজি।
কি ওরে আমি কি হয়েছে?
এখন আমরা তিনজনে খাওয়া দাওয়া শুরু করবো।
টাকা নিয়ে
ভাত কি গরম গো দোস্ত, একবারে আগুন দিয়ে রান্না হয়েছে তো সেই গরম, আগুন দিয়ে রান্না হয়েছে, একদম বাম্পার গরম আছে ভাতটা, সুন্দর হয়েছে। রসুনের আচার আমাদেরকে খেতে খুব ভালো লাগে। গরম ভাত, ডাল গরম, এই যে সোয়াবিন আলু। দোস্ত আমার খাওয়া শেষ, রান্না বান্না কমপ্লিট, খাওয়া কমপ্লিট। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো।